তো Finally আমাদের বাড়িতে TV চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমাদের তো এখনো ডেলিভারি দেয়নি, আমরা সেটাই ভাবছি যে দেওয়ার কথা একদিন পরে দেওয়ার কথা ছিল।
সই করে দেবো, এটা পেন নিয়ে এসো। মাছের ডিম বলেছিলাম এমনি ডিম ভাজতে, ও মাছের ডিম ভেজে দিয়েছে।
Let's go!
So hello guys, good morning, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সতেরোই আগস্ট, পনেরোই আগস্ট কিন্তু আমরা TV অর্ডার দেওয়া হয়ে গেছিলো, মানে টিভি কেনা হয়ে গেছিলো, কিন্তু এখনও পর্যন্ত আসেনি। আর সকাল সকাল উঠে লিসা এদিকটায় কী রান্না করছে দেখি।
ছোলা আমি মুড়ি দিয়ে খাবো বলে তাই এটাই বানালাম আজকে।
ছোলো আলু। আচ্ছা, তো সকালের ব্রেকফাস্টে দেখতে পাচ্ছি এখানে ছোল।
আর ওদিকে আরেকটা জিনিসও আছে, বৌমনি লুচি আর আলুর তরকারি দিয়ে গেছে, আমি রেখেছি তোমার জন্য, ওই যে খেয়ে নাও।
ও তাহলে তো বৃষ্টির দিনে কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছে বাইরে, আর তার মধ্যে এরকম লুচি আর আলুর তরকারি খাবো এখন সকালবেলা। আর এদিকটায় দেখো গাছটা সব ভিজে, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে হালকা হালকা। তো চলো আগে সকালের ব্রেকফাস্টটা কর।
আমাদের এ কবে দিয়ে যাবে?
কি
আরে দুদিন তিন দিন হয়ে গেল টিভি কিনেছি, তো এখনো দিয়ে যাচ্ছে। লাকি প্রত্যেক দিন আসছে, যে সে কাম্মা কবে টিভি দেবো, দেখো এসে এখন বসে বলছি।
এ কখন এলি? হ্যাঁ,
ওর আবদারেই আজকে ওর মা লুচি করেছে, ও কেমন খেয়েছে জিজ্ঞেস করো।
ম্যাজিক ম্যাজিক
কেমন খেলি লুচি?
ভালো না।
ভালো না?
ভালো না? কেন? আমার তো ভালো লেগেছে।
কেন বলবো?
হুম।
কেন বলো?
বেশি করিনি।
লাকি যেদিন থেকে শুনেছে যে টিভি আসবে সেই দিন থেকে কিন্তু বেশিরভাগ অংশই এসে দেখে যাচ্ছে কখন টিভি আসবে, কখন টিভি আসবে। তো আমরা সবাই কিন্তু একটু এক্সাইটেড আছি, একটু না অনেকটা এক্সাইটেড আছি, তাই তো লাকি? লাকি টিভি দেখবে, কেমন টিভি হয়েছে দেখা যাক। এখন যতক্ষণ না আসছে আমাদেরও ভালো লাগছে না। হ্যাঁ, কি লাগবে?
আর কিছু না।
আমার বাইকে পতাকা লাগানো আছে, সেটাই ওর লাগবে। আচ্ছা আমারটা খুলে দেবো ওখানে তোকে।
না।
কোথায় লাগবে? তুই সাইকেলে লাগাবি?
আবার সেই কথা, আমার ভয়তে বলতে পারছি না। আমি বলছি পতাকা নিয়ে ওরম খেলতে হয় না।
আর এইখানটায় ছোলা মুড়ি খাচ্ছে সকালবেলা।
তোমাকে দেবো অল্প করে ছোলা,
হুম, আমি একটা খেয়ে নিই, এটা তো খাচ্ছি।
ঠিক আছে?
লাকি খেয়েছো? তুমি খাবে আর খাবে?
না।
অল্প করে খাও। ছোলা খাবে?
এনে এইটুকু নে, এনে খাবে না ও।
আর একবার খেয়ে দেখ, একবার খেয়ে দেখ। তুই আঁকা স্কুলে গিয়ে কি শিখলি?
ঘর বাড়ি গাছপালা।
ঘর বাড়ি গাছপালা।
না, আমাদের এখনো ডেলিভারি হয়নি। আমাদের কলসুর গার্লস স্কুলের একদম কাছেই, পাশেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে ফ্রিজ ছিল। হ্যাঁ হ্যাঁ, Tuhin Tarafdar. আচ্ছা আচ্ছা, কিন্তু আমাদের তো এখনো ডেলিভারি দেয়নি, আমরা সেটাই ভাবছি যে দেওয়ার কথা একদিন পরে দেওয়ার কথা ছিল, এখনো কিছু তো খবর নেই, আমরা ফোনও করিনি। হুম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ডেলিভারি হয়নি তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে দাদা আমি বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, আরে দাদা সরি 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 সরি, আরে বলো গাড়ি মাল আপনার চালান বেরিয়ে রয়েছে, কলও দিয়ে দিয়েছি।
আচ্ছা,
তো গাড়ির সমস্যার জন্য কালকে মাল দিতে পারিনি, আজকে ভাবলাম মাল দেবো, আজকে কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা না কমলে মাল ছাড়তে পারছি না।
সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, শুরু হয়ে গেছে। কিছু ভালো লাগছে না, এরকম বৃষ্টি হলে ভালো লাগে না। তো এখন মনে হচ্ছে একদম অন্ধকার হয়ে গেছে, মানে চারি বাইরের দিকটা এত পরিমাণে মেঘ করেছে, একদম পুরো মেঘ করেছে আর অন্ধকার হয়ে গেছে। আর লাকি দেখো, আর তার মধ্যে আর লোডশেডিং হচ্ছে বারে বারে, লাকি তার জন্য বারে বারে উপরে আসছে আর পাগলামি করছে। এ আজকে কিছু রান্না বান্না করবে না নাকি?
আজকে খেতে দেবো না, আজকে খেতে দেবো না।
হ্যাঁ
হ্যাঁ তো অন্ধকারে কাজ করতে ভালো লাগছে না, মনে হচ্ছে এখানেই শুয়ে থাকি। দেখো পুরো লোডশেডিং হয়ে গেছে।
দুই একদম অন্ধকার।
আজকে খিচুড়ি করবো খাবে?
হুম,
কিছু রান্না করতে ভালো লাগছে না, খিচুড়ি করবো খাবে?
খিচুড়ি মাছ মাছ আছে?
আছে, তোমার কি বিখ্যাত মাছ, সেই মাছ আছে।
ও তাহলে খিচুড়ি মাছ ভাজা আর ডিম ভাজা করো, একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে, তাই তো লাকি?
নাকি কি খাবি?
হাও।
আজ লাকি লাকি কি খেয়েছিস সকালবেলা?
লুচি আর আলুর তরকারি। ওকে আমি জিজ্ঞাসা করছি যে লুচি কেমন লেগেছে, মানে লুচি খেতেও খুব ভালোবাসি। ও বলছে ভালো লাগে না। আমি বলছি তাহলে তোর মাকে বলে দেবো। ও বলছে কেন ভালো লাগেনি সেটা আগে শোনো, সেটা হচ্ছে কম দিয়েছে তাই,
তাই
মানে কম হয়ে গেছে, আরো দু একটা বেশি খেলে ভালো হতো।
চলো চলো খিচুড়ি বানাও, খিচুড়ি বানাও, অন্ধকার হয়ে গেছে।
চল
আর এটা বদমাইশ শুরু করে দিয়েছে, এটা যা কাজ সারাদিন দেখো।
ও এখন লোডশেডিং তাই বদমাইশি করছে, ফোন দেখতে পাচ্ছে না তো, নেট বন্ধ হয়ে গেছে। আর মা দেবে না তো, মা ফোন দিচ্ছে না দুদিন, ওই জন্য বদমাইশি করছে।
কাকা
হুম পি
বড় চুল।
এত দুষ্টুমি করছে, ভাত খেতে বসেছি এখনো তাই। আর আজকে আমাদের দুপুরের লাঞ্চে হয়েছে খিচুড়ি আর ডিম ভাজা।
ও হো হো, এই দেখতে পাচ্ছ এটা ডিম।
তারা কিন্তু এমনি ডিম না, মাছের ডিম।
কি ডিম এটা? এটা হচ্ছে মাছের ডিম। বলেছিলাম এমনি ডিম ভাজতে, ও মাছের ডিম ভেজে দিয়েছে। তো এটাও তো ডিম যদিও। তো খিচুড়ি আর
এটা খেতে তুমি ভালোবাসো বলেই ভেজেছি, নাহলে আমার খুব একটা ভালো লাগে
আর অনেকদিন ধরে ফ্রিজে ছিল, ভালো হয়েছে।
নাকি। নে দেখ এখন আছে অনেক,
আর সকাল থেকেই কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে,
আমার জন্য দুটো রেখে দাও।
নেই তো নে, এখানে আছে তো অনেকগুলো।
পরে আর থাকবে না কিন্তু, আমরা খেয়ে নেবো কিন্তু।
পরে কাকাই সব ফিনিশ করে দেবে, খেলে এখনই খা।
যা
মাছের ডিম ভালো
নাটক করবি এবার বলে।
থাক না, খেতে হবে না,
থাক আর খেতে হবে না, রাখ রাখ দে, রাখ রাখ, খাবি না বলছিলি তো, থাক থাক খেতে হবে না।
মজা লেগেছে, ভালো মনে। তো প্যান্টই ছেঁড়া কেন?
এটা তুমি কি দেখিয়ে দিলে? যা
যাবে না, আমি চলে যাবো।
এই তো রেডি, চলো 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 রেডি,
তো আমি বলেছি একটু বাইরের দিকে যাবো, সারাদিন বেরোতে পারিনি, তো বলছে ওকে নিয়ে যেতে হবে, এখন ওকে নিয়ে যেতে হবে আইসক্রিম খাওয়াতে। তারপর আবার TV আসছে, ফোন করেছিল কখন, মানে দশ পনেরো মিনিটের মধ্যে ঢুকতে পারে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি গিয়ে ঘুরে এসে আবার TV আসবে যখন তখন।
চলো।
কখন থেকে আসতে বলছি, যখন তখন বললাম যে TV চলে আসতে পারে, ফোন করেছিল।
তাহলে আমরা ওখানে দাঁড়িয়ে থাকবো, তখন যদি চলে আসে তাহলে গাড়ির পেছনে গিয়ে আমরা দৌড়াবো নাকি? আমি তো ভাবলাম তুমি গাড়িতে নিয়ে, আমি ভাবলাম তুমি গাড়িতে যাবে, এরকম হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবে জানলে আমি আসতাম না।
তারপরে নিচে এসে বৌমনির সঙ্গে গল্প করেই যাচ্ছে, গল্প করেই যাচ্ছে, জানে তো এখান থেকে এইটুকু যাবো, আবার বলতে গাড়িতে করে নিয়ে যেতে হবে।
গাড়িটা বার করলে না কেন? এরকম হেঁটে হেঁটে কেউ যায় বর্ষায়?
এই বর্ষায় কাদায় গাড়ি বার করবো,
তা কি
কি অবস্থা দেখো তো, বর্ষায় কাদায়।
কি জন্য যাচ্ছি সেটা বললে না তো।
তো আইসক্রিম খাবো আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোষ দেবে তো আমার যে আমি বলে
এখন, ইচ্ছা করলো আইসক্রিম খাওয়ার জন্য। মানে আগের দিনে যে আইসক্রিমটা খেয়েছিলাম বেশ ভালো লেগেছিলো, আর কম টাকায় মানে পুষ্টিকর খাবার, তাও আবার আমুল কোম্পানি।
না। অ্যাকচুয়ালি আইসক্রিমটা ভীষণ টেস্টি ছিল, কিন্তু সেদিন আমাদের দুজনেরই ভালোভাবে খাওয়া হয়নি, কারণ একটা শর্ট পড়েছিল, তাই আমরা দুজন হাফ হাফ করে খেয়েছিলাম, তাই আজকে আবার খাওয়া।
তো যেটা ভয় করছিলাম, আমরা এখন আইসক্রিম খেতে এসেছি আর এখনই এলো।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, টাটা অনন্যা।
তো এখন TV চলে এসছে।
চলো চলো চলো, খেতে খেতে চলো, খেতে খেতে চলো। না
না না না, এখন খাবো না।
আমি খেয়ে নিচ্ছি, তুমি থাকো।
লাইটটা মারো তো,
দাঁড়াও, এখান দিয়ে দেবে না?
তোমার মোবাইলের লাইটটা মারো এইখান দিয়ে। আমরা তুলতে গিয়ে কোথায় লাগিয়ে টাগিয়ে ফেলবো, আপনারা একটু কষ্ট দিলাম। যে কোনো এক জায়গায় রাখুন, অসুবিধা নেই।
এখানেই রেখে দিই না, আমরা তারপর ঘরে রেখে দিচ্ছি পরে।
হ্যাঁ হ্যাঁ, ওই বিলটা দেওয়ার জন্য আরো বিশেষ করে এখানে ডেকে আনা, যে সেই সই করে দেবো।
হ্যাঁ
একটা পেন নিয়ে এসো। তো Finally TV চলে এসছে।
তুমি করবে না আমি করে দেবো? আচ্ছা তুমি করে দাও,
করো করো করো, তুমি করো।
সব জায়গায় আমাকে দিয়ে।
তো Finally আমাদের বাড়িতে TV চলে এসেছে।
তোমার आ रहे हैं, ऐसी पद्मल आ रहे हैं।
কি এসিপি? তো লাকি বলছে এসিপি পদ্মমান আ রা হ্যায়, মানে সিআইডি দেখবে, সেই পদ্মমানের কথা বলছে যে এখন থেকে ও এখানে বসে বসে টিভি দেখবে। ও না, আমরা সবাই মিলে দেখবো একদম মজা করে। আর টিভিটা সাইজটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক এইখানটাই লাগানো হবে।
আমি বলেছিলাম যে TV আসলে দু মিনিট অন্তর আসবে, এক্ষুনি ঘুরে নিচে গেছে, আবার এসছে।
কি আছে?
বই পড়ে নাও, যাও।
তো এখন আমরা টিভির সামনে বসে আছি, এইখানটায় টিভি, আর আমরা তিনজন এখন বসে আছি। এতদিন ওই দিকটাই থাকতাম, মানে যখন এসি লাগানো ছিল তো এসি মানে লাগানোর সময় আমরা কিন্তু এই দিকটায় তাকিয়ে থাকতাম।
আর ওইদিকে তাকিয়ে
এখন এসি লাগানো হয়ে গেছে, এসিটা পিছনে চলে গেছে, এখন আমরা টিভি, এটা তো সবসময় টিভির কাছে এসে বসে আছে।
ও মানে পড়াশোনা সব মাথায় উঠে গেল, টিভি দেখে টিভির সামনে বসে।
না না, পড়াশোনার সময় পড়াশোনা আর টিভি দেখার সময়।
যাও পড়াশোনা করে এসো, বই পড়ছিলে এতক্ষণ।
আজকে তো লাগা, এখন তো লাগাবে না, পরে লাগাবে।
যাও পড়ে নাও, পড়ে নাও, কালকে লাগাতে আসবে।
তুমি যা পড়ে এসো বাবু। চলো আমরা নিচেই যাচ্ছি, চলো।
আমি ওই দাদাটাকে ফোন করি বুঝলে, যে আমাদের ডেলিভারি হয়ে গেছে, আপনি কালকে তাহলে আসুন। ফোন করি একবার।
রাতে ডিনার কমপ্লিট করলাম, আর এখন ভিডিওটা শেষ করছি। টিভিটা ওখানে রয়েছে, টিভিটা কালকে সেট আপ হবে। এসে এইখানটায় শুয়ে মোবাইল দেখছে। তো চলো,
এখানটায় কালকে টিভি দেখবো এইভাবে, সেটাই ভাবছি।
হুম ঠিক আছে, কালকে এখানে টিভি সেট হবে। তো তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে এখন গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night, bye.